শোনেন শোনেন গাঁওবালা, আমার মামার বাড়ি এমন বড় একটা কড়া ছিল, গরমকালে পুকুরের জল সব শুকিয়ে গেলে সেই কড়াইতে এত জল ধরে রাখতো যে সারা গ্রামের লোক গরমকালে 3-4 মাস ওই পুকুরে চান দান করত।
শোনেন শোনেন গাঁওয়ালা, ছাগলের কথা ছাড়েন, ছাগল ও কি জানে, ও তো শুধু ছাগলই। গাঁওয়ালা, আমার মামার বাড়ির ঘটনা শোনেন। আমার মামার বাড়ির দাদু নদী থেকে এত বড় মাছ ধরে এনেছিল যে সাত সাতটি গ্রামের মানুষ সেই মাছ 7 দিন ধরে খেয়ে ফুরাতে পারেনি।
শোনেন গাঁওবালা, মোরগ মিথ্যে কথা বলছে, অত বড় মাছ ভাজতে গেলে কত বড় কড়া লাগবে।
এ ছাগলের বাচ্চা ছাগল, এই জন্য মানুষেরা তোদেরকে ছাগল পাগল বলে। সেই কড়াটা তোর মামা মাছ ভাজার জন্য সেই কড়াটা তোর মামার বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, বুঝলি ছাগলের বাচ্চা ছাগল।
আমার আচ্ছা করে দিতেছে।
ওরে ছাগল, তুই তো দেখতে আচ্ছা চোদন খেয়েছিস, আচ্ছা।
শোনেন শোনেন গাঁওবালা, আমার মামার বাড়ি এমন বড় একটা কড়া ছিল, গরমকালে পুকুরের জল সব শুকিয়ে গেলে সেই কড়াইতে এত জল ধরে রাখতো যে সারা গ্রামের লোক গরমকালে 3-4 মাস ওই পুকুরে চান দান করত।
শোনেন শোনেন গাঁওয়ালা, ছাগলের কথা ছাড়েন, ছাগল ও কি জানে, ও তো শুধু ছাগলই। গাঁওয়ালা, আমার মামার বাড়ির ঘটনা শোনেন। আমার মামার বাড়ির দাদু নদী থেকে এত বড় মাছ ধরে এনেছিল যে সাত সাতটি গ্রামের মানুষ সেই মাছ 7 দিন ধরে খেয়ে ফুরাতে পারেনি।
শোনেন গাঁওবালা, মোরগ মিথ্যে কথা বলছে, অত বড় মাছ ভাজতে গেলে কত বড় কড়া লাগবে।
এ ছাগলের বাচ্চা ছাগল, এই জন্য মানুষেরা তোদেরকে ছাগল পাগল বলে। সেই কড়াটা তোর মামা মাছ ভাজার জন্য সেই কড়াটা তোর মামার বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, বুঝলি ছাগলের বাচ্চা ছাগল।
আমার আচ্ছা করে দিতেছে।
ওরে ছাগল, তুই তো দেখতে আচ্ছা চোদন খেয়েছিস, আচ্ছা।